ফিরে এলাম বিরতির পর। বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাট একেবারে জমজমাট। আজ যে ছবি পরিলক্ষিত হলো দেখাবো আপনাদের সামনে। নাচে গানে জমজমাট পরিস্থিতি সাপ্তাহিক সংস্কৃতি হাটকে কেন্দ্র করে। ডিসেম্বরের 10 তারিখ হাটের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং উপস্থিত ছিলেন বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি, সম্পাদক থেকে শুরু করে অন্যান্যরা। প্রত্যেকটা দিন সংস্কৃতির আঙিনায় পরিণত হয় এই হাট। প্রত্যেক রবিবার একেবারে জমজমাট আয়োজন, জমজমাট পরিবেশ পরিলক্ষিত হয়। আজকের এই হাটে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্পী মন্ত্রী সুধাংশু দাস এবং তিনি এই হাটে উপস্থিত থেকে নিজে গান গেয়েছেন। শোনাবো সেই মুহূর্ত।
কি কার্য করিতে আইলি এই ভব সংসারের মাঝে মোহন মোহন রে। টাকা পয়সা সোনা গয়না মরলে তো ভাই সঙ্গে যায় না। টাকা পয়সা সোনা গয়না মরলে তো ভাই সঙ্গে যায় না। যাবার বেলা ছেড়াতে না ভেবে দেখো মন রে। দিন পোড়াইল হরি হরি বল, মানব জনম তোর গেল পোড়াইয়া রে। দিন পোড়াইল হরি হরি বল, মানব জনম তোর গেল পোড়াইয়া রে। যারে বলো আপন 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 তো তোর কেহ।
আপনারা শুনলেন মন্ত্রীর গান। বাংলা সংস্কৃতি বলয়ের একেবারে নজির সৃষ্টিকারী প্রয়াস। শহর আগরতলার জিবি হাসপাতাল এলাকা পার হলেই নন্দননগর এবং সেখান থেকে নোয়াবাদি যাওয়ার রাস্তার মধ্যবর্তী স্থানে ঠান্ডা কালীবাড়ি, সেখান থেকেই দেবরামপাড়া গ্রাম পঞ্চায়েতের সেনপাড়া মাঠে প্রতি রবিবার জমজমাটি আয়োজন। যদিও এই হাটে উপস্থিত থেকে মন্ত্রীর কি বক্তব্য এবার উঠে এসেছে শোনাবো।
প্রশংসনীয় উদ্যোগ যেটা বাংলা সংস্কৃতি বলয় গ্রহণ করেছে, আমার আসার মতো সৌভাগ্য হয়েছে, আমি তার জন্য কৃতার্থ এবং অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করব সংস্কৃতি বলয় আয়োজকদের যারা আমাকে নিমন্ত্রণ জানিয়েছেন। আমি বিশ্বাস করি এই আয়োজনের ফলে শুধু আমাদের Agartala শহর কিংবা এই গ্রামীণ এলাকার যে সংস্কৃতি চর্চা সমৃদ্ধ হবে এটা নয়, পুরো রাজ্যে সমস্ত যারা বিশেষ করে সংস্কৃতি চর্চা করেন, গান বাজনা যারা করেন, তাদের জন্য একটা অন্যতম একটা প্ল্যাটফর্ম তারা তৈরি করে দিয়েছেন এবং এটার মাধ্যমে তারা তাদের প্রতিভাকে তুলে ধরারও একটা অন্যতম মাধ্যম একটা কাজ করবে। তো আমি মনে করি এই উদ্যোগ সত্যি আগামী দিন আমাদের রাজ্যের প্রতিভাকে তুলে ধরার জন্য একটা অন্যতম মানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এখানে আসার পর যে মহল দেখলাম, সত্যি সবাই প্রাণ খুলে এখানে আনন্দ করছেন। আর মানুষ যখন আনন্দ থাকে তখন সবকিছু ভালো থাকে। তো আমাদের দায়িত্ব হোক সবাই যেন ভালো থাকে, সমাজ যেন ভালো থাকে, সমাজে প্রত্যেকটা মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে। আর তার জন্যই সংস্কৃতি দরকার, গান বাজনা দরকার। গান বাজনার মাধ্যমে মানুষ সুখী থাকে, আনন্দ থাকে। অবশ্যই ধন্যবাদ জানাবো পুনর্বার বাংলা সংস্কৃতি বলয়কে এই মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য।
ধন্যবাদ। অভিনব সাপ্তাহিক সংস্কৃতি হাট, আপনারা বক্তব্য শুনলেন মন্ত্রীর এবং তারই সঙ্গে এই সংস্কৃতির দরকার রয়েছে, রাজ্যের সংস্কৃতি কৃষ্টির ঐতিহ্য তা ধরা পড়ে এই হাটের মধ্য দিয়ে। তাই আগামী দিনেও এই হাট যাতে চলতে থাকে এবং যুগের পর যুগ যাতে এই হাটের আরো বৃদ্ধি পায়, তারই আহ্বান রাখলেন মন্ত্রী সুধাংশু দাস। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।